ধুর বাবা আজকে সারা দিনটা গেল গরু বিক্রি করতে পারলাম না একজন যাও দাম করলো তাকেও দিলাম না এখন মনে হচ্ছে ভুল করেছি গরুটা বেঁচে দেওয়া তো ছিল ধুর কি যে বোগা আমি করলাম গরুটা বেঁচলে আমি ব্যাট প্রতি কি করে কারবে মাসাই তুমি কি এসব কি বলছো অন্ধকারে না লুকিয়ে সামনে এসো আর অন্ধকারে তো কিছুই দেখতে পাচ্ছি না কে এটা এখনো বুঝে নেই এলাম এই দেখো আমি কে ওরে বাবা রে তোমার চেয়ার তো ভয়ানক কেন কে কে তুমি হ্যাঁ আমার কাছে কি চাও তার গরুটা চাই মানে মানে কি মানে এখন তার ঘরটা আমি কি ফেলবো হ্যাঁ পর একটা ঘর ফেললাম এ না এমন করো না গরিব মানুষ কোনো মতে গরুর ব্যবসা করে আমার দিন কাটে এমনটা করো না হ্যাঁ তো সাহস আছে বটে আমার সামনে এলে সবাই গরু রেখে নিজের জীবন নিয়ে পালায় গরু চিন্তা করছিস কোন লাভ নেই দিন পর একটা গরু খাচ্ছি ওরে বাবা রে আমি কি দেখলাম হে তো আসে একটা মাংস কোরা রাখো ওখানে আর দুটো মেরি থাকলে আজকে তো গরুর হাট আজকে গিয়ে গরুটা কিনতে হবে এখনই কেন কিনবেন আরে গিন্নি সামনে তো গোরবানির ঈদ ঈদের আগে আবার গরুর দাম বাইরা যাইবে এই জন্যে হাটেই রাখবো রাখব আপনার মাথায় তো ভালো বুদ্ধি আমিনার বাপ আমিনার বিয়ে সামনে এখন কিনে রাখলেই ভালো ঠিকই কইছেন হে গিন্নি তার এত মেয়ের বিয়ে বলি আমি তো কোনো কিছু কমতি রাখতে পারবে বিয়ের জন্যই তো গরু থাকে না আবার ঈদের আগে ও দাম বেড়ে যাবে আমরা গরিব মানুষ আমাদের কি অত বিলাসিতার সাদ দিয়ে আছে হ্যাঁ দেখেন না গরিব বইলে আমাগো টিনের সাল আর এই জন্য মেয়ের হবু শ্বশুরবাড়িরা এখনই আমাগো অপমান করে থাক এইসব কথা বলেন আমিনার মা মেয়ে ভালো থাকুক এটাই আমাগো চাওয়া। আমরা গরিব মানুষ আমাকে আবার কি মান সম্মান আছে নাকি আচ্ছা থাক এইসব কথা আপনি তাইলে যান ভালো স্বাস্থ্যবান দইখা সুস্থ একটা গরু কেনেন বুঝলেন হ্যাঁ গিন্নি ঠিক আছে আমি গেলাম আচ্ছা গরু কেনা হলে বেশি দেরি করেন। না এমনি জলাপুরের রাতের বেলাটা ভালো থাকে না গরুর হাঁটি তোমার এই দেখেছি গাই নাকি আমি গরিব মানুষ বইলা খোসা মারো তাই না আরে দূর আমি ওইভাবেই কোথাও বলতে চাই নাই তোমার তো গরুর হাঁটি তেমন একটু দেখা যায় না তুমি তোমার গাম লুই ব্যস্ত থাকো তাই গইলাম আর গিয়ে আর কাম ওই সব মাইসের কুলিগিরি করা ওই কইরে কোনো মতে চলি আর দেখো না গরুর হাতে আমাকে মতো গরিব মানুষ কি কাম এই দে ঠিক গইলা না গরুর হাতে আই দে বড় লুগি লাগে না তাই গিমনে গুই দেয়া বিয়া বিমলদা। ওর বিয়ায় আমি গরু ছাড়লা তাই মাইয়া শ্বশুর বাড়ি অনেক বড় লোক গরু না দিলে কি হয় কত বাহ তাই নাকি আমার গিয়ে আমিনের বিয়া খুব ভালো কথা শুই না খুশি হইলাম একমাত্র মাইয়া তোমার গরু কিনা সে কে হয় না এই কালা গরুটার দাম কত কাউ তো এইটা এক লাখ বিশ হাজার ডিহা তোমার জন্য এক লাখ আঠারো হাজার ডাকতে পারমো মফিস ভাই বিমল আমার লোকে তুমি মজা করো তুমি ভালো মতো জানো আমি কতটা করি এই তো আমার কোলাইব কম কোনটা সেইটা কও ও বুদ্ধি তুমি ওই লালটা দেখো ওইটা যাই ঢাজার দিয়া কিন্তু এটাও তো সুডো মনে হইতে দামি কম নিবে জুডো দই বই আর এটা আমার ব্যবসা আমারও তো চলতেইবো নাকি আজ যে বুঝবার নদিও যাও তা এটা সুস্থ তো কোন সমস্যা নাই তো দেখো মাই আর বাড়ি খাও মুখ এটা মাথায় রাইখো একশো ঠিক আছে তুমি নিয়ে যাও আর ঠিক মতো যত্ন নিও দেখবা মাংস একটু কমবো না বরং আরো বাড়বো আচ্ছা টাহাটা রাখো আচ্ছা দাদা দিদিরে আমার প্রণাম কই আচ্ছা গেলাম রাত হইয়া যাইতেছে ও আমিও যাবো গা জনেদপুরের हड्डाबार भालू था है ना कोई। मैं चे गोए मैं जाऊँ का हल्ला मैं चे गोए ये जगह है ना कि भालू ना रेत के लिए गुरु नहीं है सी सब ठीक ठाक ट्राई को गोल ला आमिनार आमिनार वाह गुरु देख ले खूब खुशी है बा दामेर भीतर गोटा एकदम खराब ना है हाँ अल्लाह मान रही होगा টাকা দিল নাকি হ্যাঁ রক্ষা করো ডাহাদের বয় করছিলাম আমার গরুটা নিয়ে কোনো মতো বাড়ি যাইতে পারলেই হয় কিটা কিটা আসে দেখো আমার গরু ডাকাতি করতে আইলো আইও না আমি ভালো মানুষ আমি গরিব তা আমি কি করবো শুনি বাবা রে এটা তো কোনো ডাকতা এটা একটা বহুত হালদা বাসা হ বাসাব ক বাজবি বাজবি তোকে কিছু করবো না এই গরুটাকে বল দিয়ে দে তোর কোনো গুদি করবো না হ্যাঁ হে এটা কেমন কথা তোমারে আমার গরু দিয়ে দিব কারে যেহোক আর গলা বলছিস বাজতে চাইলে গরুটা গিয়ে এক গুনি এখান থেকে বেলা নাহলে দোগে আর গরুরকে দুজনে গিয়ে আমি সাবার করে ফেলবো বলি দিচ্ছি দেখো হ্যাঁ আমারে স্যার তাহ তোকে তো জেলে দিবই শুধু তোর গরুটা নিতে চাই দাদা আগুন জ্বালাই সব শয়তানি বের হইয়া যাইব আমারে ভয় দেখে এখনো লাভ নাই ও আসব আমি জানি তগরে কি কয়রা গায়ল করতে হয় এই দেখ আমি আগুন নিয়ে আইছি এবার সাহস থাকলে সামনে কইতেছি ওরে মা মানে ওরে মা আগুন বন্ধ কর নেবা আগুন হ্যাঁ আমার আগুনে অনেক কষ্ট হচ্ছে না নেবাবো না আগে সামনে থেকে যা বলছি জাচ্জি যাচ্জি হ্যাঁ বাতাসে তো আগুনটা নিভে গেল এখন কী করবো আল্লা আমাকে সাহায্য করো আর গরুটা যেন ওই ভূতে না নিয়ে যায় গিনে এবার মই দেখা আমাকে আগুন দিয়ে মারতে এসেছিলি না কেবার আয় মা মার দেখি নিভে গেল তো আগুনটা আয় দেখ শয়তান তুই আমার গরুর কাছে আসবি না তোকে একদম মেরে ফেলো বলে দিচ্ছি তোর মে এত বলিস তুই আগে নিচে বেঁচে দেখটা আমাকে মারবে এখন নিজে বই অজ্ঞান হয়ে গেছে আহা সন্ধ্যা হয়ে যাইতেছে ও রোগোলারে নিয়ে বাড়ি যাইতে হইব নইলে মালিক বাগব দেখি আর দেরি করান যাইবই না বন্ধু অনেক দিন পর দেখা একটু কথা কই তা এখন কি চিন্তা ভাবনা এমনি কয়দিন যাইবো তোর একটা তো ভবিষ্যৎ থাকুন লাগব। কি কর্ম বন্ধু পাপ মারে কোনো দিন চোখেও দেখি নাই আমার মালিক কৌশল বাবুই আমারে বড় করছে লালন পালন করছে তাই হ্যার কাম কইরাই দেই এখন যদি এখান থেকে চইলা যায় এটা বেইমানি করা হইব তাই না যে মানুষটা আমার আপদ বিপদে ছিল তার সাথে বিশ্বাস কাতকতা করা কি ঠিক হইব ভাই সে বুঝেছি কিন্তু তার বউ তো তোকে অনেক অত্যাচার করে শুনেছি অনেক মারে বকে হইটা একটু করে তবু একটা মাতা গোজার ঠাই তো আছে গো আর কোনো ভরসা আছে ক কিন্তু এমনি আর কদিন চলবে বলতো এইটা জানি না জায়গা দেরি হয়ে গেছে মাল কিন মারবো ঠিক আছে যা দেরি করিস না শোন আমার তো কইতেই মনে নাই তোকে জলাদপুরের রাতে হাঁটা বেশি ভালো না যাওয়ার সময় সাবধানে যাইস আহ আইসা সেই গেল বাইর হইছি কৌশিকের সাথে দেখা কইরা বড্ড দেরি হইয়া গেল আজকে জানি মালকিন আবার কি করে এখন দ্রুত যাইতে পারলে বাসি অরে বাবা এইটা আবার কি আজকে আরো একটা গরুর চিবিয়ে গাবো বাবা রায় পালাই পালাই নিজের জীবন আগে লালু কালু জানিস তোমাদেরকে প্রথম দিন বাবা এবারে বাড়িতে খুব খুশি হয়েছিলাম আমি দিনরাত সারাক্ষণ তোমাদের সাথে কাটিয়েছি তোমরা আমার অনেক আপন হয়ে গেছো তোমাদের সাথে আমার খেলাধুলা খাওয়া উঠা বসা সব কিছু কত আনন্দে দিন কাটতো তারপর একদিন বাবা মারা গেল তাকে টাকার অভাবে বাজাতে পারলাম না ধীরে ধীরে মা আমি তোদের যত্ন করে বড় করলাম আমাদের অনেক সময় অতিবাহিত হলো এর ভিতর এখন মাও অনেক অসুস্থ মাও আমাকে ছেড়ে চলে যাবে কিন্তু আমি তো এবার মাকে আর হারাতে পারি না বল তাই আমাকে যে তোদেরকে বেঁচতেই হবে রে বুঝতে পারছি তোরা আমাকে জেনে যেতে চাস না কিন্তু কি করবো বল টাকার অভাবে তো চোখের সামনে মাকে আর মরতে দেখতে পারি না পারি আমি বল আমাকে যে মা এই জগতে এনেছে বা ছাড়া কেউ নেই ডাক্তার বলেছে মায়ের বড় অপরিশন করাতে হবে অনেক টাকা লাগবে নয় মাকে আর বাঁচানো যাবে না আমি আর কি করবো বল তোর আমাকে ক্ষমা করে দিস আমার আর হাতে কোনো উপায় নেই রে মা কেমন কাশছে সারাক্ষণ আমার চোখের সামনে এমন পড়ে থাকে আমার সহ্য হয় বল আমার উপর রাগ করিস না রে লালু রাগ করিস না রে কালু তোদের যে আমার জলাতপুরের হাটে নিয়ে যেতে হবে না আজি আসি মায়ের কাছে বলে আসি বাবা শুনলাম তুই নাকি গরু দুটো বেঁচে দিবি হ্যাঁ মা আমার কাছে তোমার সুস্থতা সবার আগে তাই বলে ওদের বেসে দিবি তুই তো জানিস ওরা শুধু আমার গরু নয় আমার কাছে সন্তানের মতো ওদের আমি কত ভালোবাসি কটা টাকার জন্য টাকার জন্য নয় গোমা তোমার বাঁচার জন্য ওদের সাথে তোমার বাঁচা মরা জুড়ে আছে আমরা তো এত টাকা কই পাবো বলো বিক্রি না করলে কেমন হবে ওদের বিক্রি করলে অন্তত কিছু টাকা আসবে সেই টাকা দিয়ে আমি তোমার অপারেশন করাবো আমি ছোটবেলায় বাবাকে হারিয়েছি আমি চাই না তোমাকে হারাই তুমি যার আমার কে আছে বলো মা কিন্তু ওদের নিয়ে গেলে আমি কি করে থাকবো বাবা বুঝতে পারছি মা তোমার খুব কষ্ট হবে তোমার নয় আমারও কষ্ট হবে তুমি যতটা ওদেরকে ভালোবাসো আমিও ততটাই ওদেরকে ভালোবাসি আরও দুজনে ওদের খুব যত্নে বড় করেছি ওদেরকে আমাদের ঘরের সদস্যের মতো করে ভালোবেসেছি কিন্তু আমার হাতে আর করে উপায় নেই বা আমিও কখন ভাবিনি এমন একটা সময় আসবে যার জন্য ওদেরকে বেচে দিতে হবে এটা ছাড়া অন্য কোনো উপায় নেই বাবা অন্য কিছু ভাবা যায় না না মা আর কোনো উপায় নেই আমাদের কাছে এই একমাত্র সম্বল মুখাজি বাবুর কাছে যা তোর বাবা তো ওনাদের বাড়িতে কাজ করত নিশ্চয়ই তুই গেলে কিছু টাকা দিবে নয়তো তোর মফিস কাকার বাড়িতে যা উনি বড্ড ভালো মানুষ তোমার কি মনে হয় মা সেই চেষ্টা আমি করিনি গেছিলাম কিন্তু মুখুজি বাবু অপমান করে তাড়িয়ে দিলে বলিস কি রে সে উনি এমন করতে পারলো হ্যাঁ মা হ্যাঁ মানুষ অমনি হয় বিপদে কেউ কারো না আর মফিজ কাকার কাছে কোন মুখে যাব কিছুদিন আগে ওনার নাকি গরুটা কিসে খেয়ে ফেলেছে ওনারই তো ভাব তাও মেয়ের জন্য কিনেছিল বেচারা এখন বিপদে আছে হায় হায় এ কি কথা গরু আবার কিসে খাবে এমন কথা তো কখনো শুনিনি তা কখন যাবি তাহলে এই তো এখনই চলে যাবো তুমি একটু কষ্ট করে কিছুক্ষণ থাকো আমি ওদেরকে দিয়ে চলে আসি বাবা তোর মফিস কাকুর কথা শুনে ভালো লাগছে না তো একটু সাবধানে আসিস এমন হইলে তো সবার বিপদ চিন্তা করো না মা তোমার তোমার ভগবানের আশীর্বাদ আছে আমার উপর লালু কালু আমাকে ক্ষমা করে দিস আমি চেয়েও তোদেরকে আমার কাছে রাখতে পারিনি তোরাও জানিস আমি তোদেরকে কত ভালোবাসি কিন্তু এছাড়া আমার হাতে আর কোনো উপায় নাই রে আরে যিয়া হঠাৎ গই গই ও কাকু গরুটা বেচা দেবো এখন দাম করেন গাও কি সব বেঁচে দিবা মানে এই সেই ছোটো কাল থেকে দেখতেছি তুমি গরুটা আরে কত ভালোবাসো বড় করছো এখন হঠাৎ বেঁচে দিবা হ্যাঁ আমার মা খুব অসুস্থ কাকু মায়ের অপারেশন করাতে হবে এত টাকা কোথায় পাবো বাধ্য হয়ে বিক্রি করতে হচ্ছে হ্যাঁ রে খুব কষ্ট পাইলাম আচ্ছা ঠিক আছে গরুর দাম তাহলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নিও এসব কী কন কাকু আপনি দেখতেছেন দুইটা গরু কত স্বাস্থ্যবান কত বড় কম হইলেও তিন লাখ টাকা বিক্রি করতে পারবো আপনার কি মনে হয় এমনি এমনি আমি ওদেরকে বিক্রি করতে আসছি আর এত কম টাকা আমি কেমনে দেবো নেহাত বিপদে পড়ছি তাই বিপদে পড়ছো তবু চটাং চটাং কথা বলে তোমার বন্ধ হচ্ছে না ঠিক আছে বাবু এক লাখ ষাট হাজার দিতে পারবো এমন হলে দাও না হলে নিয়ে যাও আমাদের কাছে এমন হাজার হাজার মানুষ আসে আমরা ও সেই অনেক বছর থেকে গরু বেচা না করছি ও আমাদের শিখা না যাকো বাবু আমি দুইটা গরু এক লাখ আশি দিতে পারবো এর থেকে বেশি এক টাকাও দিতে পারবো না এই কি কন কাকু হ্যাঁ আমারই গরুর দাম এত কম আপনি দেখতেছেন গরুগুলো কত স্বাস্থ্যবান টাকায় কী হইব এগুলো তো আমার আবার ব্যস্ত লাগবো তুমি পুরো বাজার গই যা দেখো সবাই এই আকে জাম করবো একটু আগে তো একজনের কাছে গেলা আমি তো দেখলাম আমি তো যার থেকে বেশি কইছি তাও তোমার মন বাড়ে না দেখো আমি শুধু বিপদে পড়েছি বলে গরু দুটা বিক্রি করতে এসেছি মনে হচ্ছে হ্যাঁ আপনারা সুযোগ পেয়ে সেটা কাজে লাগাচ্ছেন সেই সে এসব কি সবাই সবাই তুমি এক মনে করো না আর আমার কিছু করার নাই আমি এর থেকে বেশি একটা হাত দিতে পারবো না যাও তো যাও যে কোনো কাজ হলো দু বড় বড় দুটা গরু এত আদর যত্ন করে বড় করলাম এগুলো স্বাস্থ্য এত ভালো এর দাম নাকি একলা লাখ বা ষাট মায়ের অপারেশনের জন্য কতগুলো টাকা দরকার তারপর ওষুধ ফলফ্রুট তোর আজকে গরু বিক্রি করতে পারলাম না এদিকে দ্রুতই মায়ের অপারেশন করাতে হবে কি যে করি ডাক্তারের কাছেও তো যেতে হবে দুদিন পরেই তো আবার হাট আছে দি দুদিন পর গরু গোলালে আবার নিয়ে যাব। এক সপ্তাহের ভিতরে মায়ের অপারেশনটা করাই দিব মায়ের অবস্থাও পালা না। কি কালু লালু এমন চিৎকার করতেছিস কানে কি ব্যাপার টাকা দেয় নাই তো তার সাবধান থাকতে হইব দুইটা গরু আমার সাথে অনেকের নজরে পড়ছে যদি টাকাতি করতে আসে আমার আমাও যাবো মায়ের চিকিৎসা পারবো না কি কে তুমি আমি রাঘব আমার কাছে কি চাও কি যাও আমি তোমার কোনো ক্ষতি করি নাই সাইরা দাওয়ারে কিনতে করুন না আমি তোমার কোনো গুদি করবো না তাহলে কি চাও আমার কাছে তোমার আ। আজ তো দুটো একসাথে গরু খাবো মানে কি কি কইতাছ তুই আর গরু খাবা কেমনে তুই কথা কম দে গরু দে না হয় খারাপ হবে তোর আমার গরু আমার গরু কিছুতে দান দেব না আমার মা অসুস্থ ও মায়ের চিকিৎসা করাইতে হইব দয়া করে আমার গুরুগুলো গুলো নিও না এইগুলো আমার শেষ সম্বল এগুলা নিয়ে গেলে আমার আর কোনো উপায় থাকবো না তাই কষ্ট হচ্ছে খুব কষ্ট হচ্ছে আমারও এমন হয়েছিল সেদিন আমিও এমনি করে মিনতি করেছিলাম কিন্তু কেউ আমাকে বাজাতে আসেনি ওরাও আমাকে রেহাই দেয়নি আমার মিনতিও কেউ শোনেনি আমিও শুনবো না মানে কেন তুমি আমাকে গ্রামে কি করা আমি পাশের গ্রামের আমার নাম রাঘব তোমার কি হয়েছে তোমার এমন খুব কিসের আমার কি হয়েছে জানতে চাও আজকে রাগি কেউ কখনো জানতে চায়নি শুনু তবে আজ থেকে প্রায় মাঝখানে কিন্তু কথা আমার ছোটো মেয়েটা খুব অসুস্থ ও চিকিৎসা করাতে হতো আমার কাছে একটাই গরু ছিল সে সম্বল একদিন সেটা নিয়ে এই জলাদপুরের রাতে হাঁটে আমি আসি তারপর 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 কী হলো কখন সেদিন হাঁটি আমার গরুটা বেচা যায়নি মন খারাপ করে বাড়ি ছিলাম বথে এই জলাদপুরে তোমাদের গ্রামের দুজন টাকা তো আমাকে ধরে ফেলে আমার কাছ থেকে গরু গরু কেলে নিতে চায় কিন্তু অনেক দশাধস্তি করার পর আমি তাদের গরু দেই তারপর ওরা জোর করে আমার চোখের সামনে আমার গরু দুটুকে কেঁদে নেয় আমি অনেক মিনতি করি মিনতি করি দয়া করে আমার গরুটা আমার মায়ের জন্য চিকিৎসা করতে হবে সে সম্বল এটা কিন্তু ওরা নি গরু তো না উল্টো ওরা আমার পেটে ঝুড়ি বেড়ে দিল হ্যাঁ ভগবান এসব কি বলো ওরা আমাকে ধরলো একজন আমার পেটে চুরি মারলো শুধু এতটুকুই নয় ওরা আমাকে টুকরো টুকরুক করে একটা বস্তায় ভরে এই জগলে পুঁতে রাখলো ভগবান মানুষ টাকার জন্য এত নিষ্ঠুর হতে পারে পারে মানুষ সব পারে তারপর থেকে আমার আত্মা এখানে ঘুরতে থাকে আমি কিছুতেই শান্তি পাই না কারণ গরু বেঁচে টাকা দিয়ে সেদিন বাড়ি ফিরতে পারিনি আমি দুদিন বল আমার ছোট মেয়েটা চিকিৎসা অভাবে মারা যায় যদি গরু বেঁচে যেত মেয়েটা চিকিৎসা করাতে পারতাম তবে হয়তো আজ আমার মেয়েটা বেঁচে যেত আমিও কিন্তু ওরা তো কাউকেই বাঁচতে দিল না তারপর আমি সব নেই এই জনাদপুরের রাস্তার হাঁটি যেই আসবে তার গুরুই আমি গিয়ে ফেলবো আমি তোমার কষ্ট বুঝতে পারছি কিন্তু তুমি একজনের জন্য অন্য সবাইকে কষ্ট দিতে পারো না তোমার মেয়ে যেমন করে মরেছে তুমিও কি চাও এমন করে আমার মা আরও বাকি মানুষরা মরুক তুমি বলো এরা সবাইকে তোমার অপরাধী না কিন্তু মানুষ খারাপ লোভী মানছি তারা তোমার সাথে অন্যায় করেছে কিন্তু সবাই তো আর অপরাধী নয় তুমি আমাকে ছেড়ে দাও আমার মায়ের অপারেশন মায়ের অবসর না করালে উনি মারা যাবে কথা দিলাম তোমার অপরাধীদের আমি শাস্তি দেবো ধরিয়ে দেবো দয়া করো যদি বলছো তুমি জঙ্গলের ওই কোনায় আমার লাজটা পাবে কি জানিও তোমার মন অনেক ভালো তাই জেনে দিলাম তুমি তুমি আমার কথা মনে রেখো অবশ্যই অবশ্যই রাখবো চিন্তা করো না রাখো তুমি আমাকে আজ নতুন জীবন দিলে আমিও তোমাকে মুক্তি দেবো তোমার অপরাধীদের সাজা দেবো